আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা আজকে তোমাদের কিছু প্রশ্ন আমি দিচ্ছি, সেগুলো তোমরা উত্তর লিখে আমার হোয়াটসঅ্যাপ নম্বর চুরাশি ছত্রিশ চুয়ান্ন সাতষট্টি একাশিতে পাঠিয়ে দাও। আমরা আজকে যেখান থেকে প্রশ্নগুলি আলোচনা করব, অজিত দত্তের লেখা নইলে। তা প্রশ্ন দেওয়ার আগে আমি তোমাদের বিষয়টা একটু বুঝিয়ে দিই, তাতে তোমাদের উত্তর লিখতে সুবিধা হবে। প্রথমে যখন উত্তর লিখবে তখন প্রথম প্যারাটা ব্যবহার করবে যে অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, মানে আলোচ্য অংশটি অজিত দত্তের লেখা নইলে কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপরে যা প্রশ্ন দেওয়া হবে দ্বিতীয় প্যারাতে তোমরা লিখবে। আমি জানি তোমরা এই সিস্টেমটাকেই ফলো করো। তো প্রশ্ন এক নম্বর প্রশ্ন, প্যাঁচ কিছু জানা আছে কুস্তির, পংক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? কবি কুস্তির প্যাঁচ জানতে বলেছেন কেন? নম্বর এক যুক্ত চার। দ্বিতীয় প্রশ্ন, প্র্যাকটিস করেছ কি দৌড়ে? প্রশ্ন, পংক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? কবি দৌড় প্র্যাকটিস করার কথা বলেছেন কেন? প্রশ্নের মান এক যুক্ত চার। কোশ্চেন তিন, দাঁত আছে মজবুত সব বেশ, পাথর চিবিয়ে আছে অভ্যেস, পংক্তিদ্বয় কোথা থেকে নেওয়া হয়েছে? পাথর চিবানোর অভ্যাসের কথা কবি কেন বলেছেন? প্রশ্নের মান এক যুক্ত চার। চার নম্বর প্রশ্ন, স্থির করে পা দুটো মনটা দাঁড়াতে পারো তো বারো ঘন্টা, পংক্তিদ্বয় কোথা থেকে নেওয়া হয়েছে? কেন বারো ঘন্টা স্থির হয়ে পা দুটো মন স্থির হয়ে দাঁড়াতে হবে? প্রশ্নের মান এক যুক্ত চার। তোমরা এই প্রশ্নের এই চারটি প্রশ্ন তোমাদের জন্য দিলাম, তোমরা উত্তর লিখে চটপট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর পড়াশোনাটা কিন্তু এখন একটু বেশি বেশি করেই করতে হবে, সামনেই কিন্তু পরীক্ষা। জয় রামকৃষ্ণ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।